তো লালমোহন কালোজাম হয়ে গেল।
পূর্ণিমা ম্যামও বলেছিল যে লালমোহন যেন কালো না হয়ে যায়, তো যদি কালো হয়ে যায় তাহলে যেন কালো জামেই হয়।
আমার কাছে আপনাদের দুটো ডিশ খুব ভালো লেগেছে।
Thank you.
খেতে খুবই দারুণ। আমি সেকেন্ড টাইম নিয়েছি কালো জামটা।
এবারে টিম ডি, নারায়ণগঞ্জের নিশাত এবং সেই সাথে চট্টগ্রামের উর্মি মাহবুব, আপনাদের ফুড নিয়ে চলে আসুন।
আমাদের আজকের রেসিপিতে ছিল যে কালো জাম মিষ্টি এবং রসমালাই মিষ্টি।
কালো জাম রসমালাই। কিন্তু আমরা যখন রাউন্ডে গিয়েছিলাম আমি কিন্তু শুনেছিলাম অন্য একটা নাম, লালমোহন। তো লালমোহন কালো জাম হয়ে গেল। এটা কি একটু বেশি ভাজা হয়ে গেছিল দেখে?
আসলে ম্যাম, আমি ভিতরে রেড কালারটা ইউজ করেছি, যে কারণে হচ্ছে লালমোহন নামটা দিয়েছিলাম। যখন দেখেছি যে বাহিরে একটু কালো হয়ে গেছে, পূর্ণিমা ম্যামও বলেছিল যে কালো যা মানে লালমোহন যেন কালো না হয়ে যায়, তো যদি কালো হয়ে যায় তাহলে যেন কালো জামেই হয়, যে কারণে তখন আমি নামটা চেঞ্জ করে কালো জামই দিয়ে দিয়েছি।
এইখানে আমার মনে হচ্ছে প্রসেসিং এ কোনো একটা প্রবলেম আছে, কোনো একটা ফুড কালার কি ইউজ করেছে, কালারটা
ফুড গ্রেডের ফুড কালার দিয়েছি, জাস্ট ফিউ ড্রপ।
আর রসমালাইটা বেশ ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে।
Thank you ma'am.
Thank you.
আমার কাছে কালো জামটা মজা লেগেছে। কালো জামটা right amount of sweetness. Top থেকে যদি স্টার্ট করি, টেক্সচারটা ভালো, বাট then লাস্টে এন্ডে যে একটু শক্ত রয়ে গিয়েছে, এটা আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
It's not cooked through আর কি, মানে এটা অ্যাভয়েড করার মতো I guess, লাস্টের অল্প একটু পার্ট। বাট আমি যদি জাস্ট টেস্ট ওয়াইজ বলি, আমার কাছে ভালো লেগেছে। প্লেটিংটা খুবই ভালো ছিল, রাইট সিলেকশন অফ প্লেট তিনটা মিষ্টি দেওয়ার জন্য। This I felt it's the same problem যে এনাফ টাইম হয়তো বা সোক করা হয়নি।
উর্মি মাহবুব, নিশাত আঞ্জুম, আমার কাছে আপনাদের দুটো ডিশ খুব ভালো লেগেছে।
Thank you.
খেতে খুবই দারুণ। আমি সেকেন্ড টাইম নিয়েছি কালো জামটা। আরেকবার বোঝার চেষ্টা করছিলাম আসলে কোনো স্মেল আছে কিনা, রীতা ম্যাম যেহেতু বলেছেন, বাট এটা মেবি আপনারা ফ্রাই করেছেন, ফ্রাই করার যে একটা থাকে মিষ্টিতে থাকে, বাট সামহাও আপনি ব্যালেন্স করেছেন অন্যান্য সিরাপ দিয়ে বা যেটা সফট করেছেন, মিষ্টিটা সফট, খেতে মজা। আর এই রসমালাইটা আমাকে যদি দেয়, আমার সবচেয়ে পছন্দের এই কালারের রসমালাই। মানে আমি এরকম চিনি কম এবং মালাইগুলো ছোট ছোট হবে, সেম শেপ, তারপর ব্যালেন্সটা এরকম হলে আমি খুব পছন্দ করে খাই। এটা আমার মানে রাতের একটা খাবার হয়, খাবারের পরে রাতে আমি রসমালাইটা খাই, এরকম সেরকম একটা খাবার হয়েছে।
Thank you ma'am.
Costing ঠিক আছে।
Thank you.
Thank you.
দুইজনে মিলেমিশে কাজটা করেছি এবং দুইজনে হচ্ছে আমরা বেছে নিয়েছি। আমি আপুকে যেমন বলছি, আমি কালোজাম যেটা করেছি বা রসমালাই, আমি এটা অনেকবার করেছি। এখন তুমি যদি আমাকে সাপোর্ট দাও তাহলে দুইজন মিলে করতে পারবো। তাহলে আপু বলল আমিও করেছি, তো দুইজনে মিলেমিশে সুন্দর করে কাজটা শেষ করেছি।